joltorongo থেকে সবাইকে স্বাগত। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আগের থেকে একটু আছি, কেননা আমার দোষে একটু হয়েছিল শরীরটা খারাপ। আমার হিমোগ্লোবিন তো অনেকটাই কম, সেখানে আমি রাতের ওষুধটা বন্ধ করে দিয়েছিলাম, দিনে দুটো করে ছিল আমার ওষুধ। আসল কথা অত খাওয়া যায় না, ভীষণ শরীর খারাপ হয়, ভীষণ মানে পেটের ট্রাবলস হয়ে যায়। আয়রন ওষুধ তো বেশি খাওয়া যায় না, কিন্তু কিছু করার নেই, অনেকটাই আমার হিমোগ্লোবিন কম, খেতেই হবে। আমি নিজের থেকে বন্ধ করে দিয়ে অসুস্থ হয়ে গেছিলাম। তো আজকে আমাকে একটু তোমরা সাজগোজ অবস্থায় দেখছো, হয়তো ভাবছো কি ব্যাপার সেজেগুজে এসছি। সত্যি কথাই সেজেগুজে একটু এসছি এই কারণে যে সবসময় তো ওই একটা ওড়না, আসলে রান্নাবাড়ি করি, কাজকর্ম করি, ওই অবস্থায় ভিডিও করি। তো আমরা প্রতিদিনের যেসব আমাদের ফ্যামিলির যে লাইফস্টাইল সেগুলোই, পরিবারের যেসব আমাদের হয় সেগুলোই দিই, তো সাজগোজ হয় না। তো আজকে একটু সেজেছি এই কারণে যে বেরোবো, ওই একটা সোনার জিনিস বানাতে দিয়েছি। আমার একটা শাঁখা বাঁধানো ছিল, সেটা বেড়ে গেছে, তো সেটা বেড়ে যাওয়াতে সেটা আমি এ করব, ওই যে ফুলগুলো শাঁখার উপরে যে ফুলগুলো, সেই ফুলগুলো ওই পলায় বসিয়ে নেব। আর শাঁখা বাঁধানো সবসময় পরাও যায় না, ওটা খুব অল্প সোনায় করা। যাই হোক, সেটাই করতে দিয়েছি। আর কানের একটা ছিটকিনি মতো একটা দুল করতে দিয়েছি, কেননা কান প্রচণ্ড আমার কেটে গেছে। এমনি কিছু মাঝে এই কিছুদিন আগেই আমার একটা চাপা দুল হারিয়ে গেছে, বুঝতেই তো পারছো সোনার যা দাম। আর সোনা দানা তো ঘরে কিছু আমার থাকেও না, যা আছে আমার বৌমার যা আছে আমরা লকারেই রেখে দিই, যার জন্য তোমাদেরকে কিছু শেয়ার করতেও পারি না।
তো যাকে সরি, তো একটুখানি তোমাদের সাথে শেয়ার মানে একটু করে ভিডিও করে তারপরে আমি বেরোবো। রান্না টান্না কিন্তু হয়ে গেছে, কেননা এরকম সেজে তো আর রান্না করা যায় না, সেটা আমরা যারা রাঁধুনি, যারা আমরা রান্না করি প্রতিদিন, তারা নিশ্চয়ই আমরা সবাই জানি যে আমরা কি অবস্থায় রান্না করে ঘর থেকে বেরোই। যদি বা এখন গরমকাল, সাংঘাতিক অবস্থা, আসলে হাতটা ভীষণ ব্যথা হয়ে যায়। আছে আমাদের যেটা ট্রাইপড, সেটা কিন্তু ওই নাতনি এখন পড়াশোনা করছে, ওর ক্লাস চলছে, যার জন্যে লাগাতে পারিনি। আমার হাতটা ভীষণই ব্যথা হয়ে যায়, পারি না এইভাবে ধরে থাকতে। তো যাকগে, আজকে রান্নাটা কিন্তু আগে হয়ে গেছে, এবার রান্নাটা আমি দিয়ে দেবো, সেটা তোমরা পরে দেখে নিও। রান্নাটা এখন আমি দিচ্ছি না, এখন একটু তোমাদের সাথে কথা বলে আমি বেরিয়ে যাচ্ছি। তোমাদেরকে আর একটা দুঃখের কথাই আমি বলছি, আমার না মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে। আমি না তোমাদের যাদেরকে দিচ্ছি, তোমরা না তারা এসে একটু দিয়ে যাও গো। আমার খুব সাবস্ক্রাইব মানে হচ্ছে না, কেন হচ্ছে না আমি বুঝতে পারছি না। তোমাদের নক করে আসছি, তাও তোমরা আসছো না। আসল কথা এখন সবাই এত বেশি শর্ট ভিডিও দিচ্ছে, তো বড় ভিডিওতে যে সম্পূর্ণ ভিডিও দেখে আমি সাবস্ক্রাইব করি, আমি কখনো না দেখে সাবস্ক্রাইব করি না, সব সময় পুরো ভিডিও দেখে করি। তা যে কী হচ্ছে ব্যাপারটা, তারা তখন শর্ট ভিডিও নিয়ে হয়তো ব্যস্ত থাকছে আর আসছে না। আমি এটাই দেখছি, কিছুতেই আসছে না। তারপরে আর আমি খুঁজে পাচ্ছি না কোথায় নিচে নেমে গেছে, আর পাওয়াও যায় না, সময় কোথায় বলো অত। আমি আর অত সত্যি কথাই পারি না ইয়ে করতে, আসলে অধৈর্য হয়ে গেলে ভিডিও অফ করে দেবো, আর করবো না। এমনিতেই আমার চ্যানেলটা অনেক দিনের, আমি কিছুই করতাম না, জানতাম না, ওই খুলেছিলাম, ভিডিও দিতাম ওই অবধি। তারপরে যখন জানতে পারলাম একটু, হ্যাঁ, তখন শুরু করলাম এইসব মানে বন্ধু ডাকা, কী করে বন্ধু ডাকতে হয়, কী সব রুল আছে মোটামুটি ইউটিউবে, সেই সবগুলো একটু দেখলাম, তারপরে শুরু করলাম। যাকে একটু শুরু করি, কি আছে, সবাই যখন করছে করি, যতটুকু পারি। বাড়ি থেকে তো সবারই রাগ যে শরীর এত খারাপ, এইরকম রাত জেগে করছো। আসল কথা সারাদিন তো সময় পাই না, রান্নার মধ্যে ঢুকে থাকি, রান্না বাড়ি কাজকর্ম সংসারের সময় কোথায়। সেই তোমার রাতের দিকে তাও আবার নাতনি আবার আমাদের কাছেই ঘুমোয়। নাতনি প্রায় ধরো 2টো 2:30 এইরকম হয়ে যায়, জানো তো, ঘুমোতেই চায় না। এখনকার বাচ্চারা এইরকমই হয়েছে। তো আমি জেগেই থাকি, তখন হয়তো যদি একটু করতে নিই, তখন আবার নাতনি আবার ফোনের দিকে তাকায়, সেটাও আবার অসুবিধা হয়ে যায়, করতেই পারি না। ওই যখন করি দুপুরের দিকটা, দুপুরের দিকটা না ঘুমিয়ে জানো তো এই পরিশ্রমটা করি, আরও শরীর খারাপ হয়ে যাচ্ছে, ওরা প্রচণ্ড রেগে যাচ্ছে যে তোমার হিমোগ্লোবিন কম, তুমি কেন এরকম করছো, কী প্রয়োজন তোমার পড়েছে, তুমি এর থেকে বেরিয়ে আসো।
মানে ওরা, আমি বললাম এই সময় কাটছে, এটাই যা, আর কিছুই না। আমি কি টাকা পয়সার জন্য এগোচ্ছি? আমি তার জন্য না, একটু সময় কাটছে, ভালো লাগছে। তবে যদি সাকসেস হই ভালো লাগবে। আসল কথা পরিশ্রমের ফল তো সবাই চায় না, সে আমিও তো একটু পরিশ্রমের ফল চাই বলো। সেই জন্যই বলছি তোমাদেরকে, প্লিজ তোমরা এসে একটু আমাকে দিয়ে যাও। আমি যা দিয়েছি তোমরা সেটা দিলেই কিন্তু আমার অনেক। তোমরা কেন দেখছো না? আমি তো নক করে আসছি, তাও কেন আসছো না তোমরা? কিছু করার নেই, আমার না কাউকে <clears throat> দিয়ে আর কাটতে ইচ্ছা করে না। সত্যি কথা, আমি কাউকে বন্ধু করলে আমি কাটতে আমার ভালোই লাগে না, অধৈর্য হয়ে যাই, তবুও আমি কাটি না, জানো তো। কি বলবো, আমি সত্যি কাটি না। আমি বারবার নক করে আসি, তবুও না আসে না কেউ। কেন যে আসছে না বুঝতে পারছি না। সবাই কী নিয়ে ব্যস্ত আছে কি জানি না। হয়তো আমি সাবস্ক্রাইব ঠিক করছি কি না, মানে যাদের হয়তো বেশি আছে সাবস্ক্রাইব তাদের কাছে হয়তো যাওয়া উচিত না, এটাও হতে পারে। এখন কম যাদের আছে তাদের কাছে কোথায় খুঁজে খুঁজে সবসময় তাদেরকে তো আর পাওয়া যায় না। যাদের বেশি সাবস্ক্রাইব তাদের ঘরেও যাই, জানি না কেন আসে না, সেটা আমার ভাগ্য হয়তো, আমি হয়তো আমার কপাল, এটা আমি ভাগ্যই মানবো, কেন এই জায়গাটা ভাগ্যরই ব্যাপার। যাকগে, আমি কিছুই বলবো না আর। এটা আমি বলছি, বারবারই বলছি, প্রত্যেক দিনই বলছি, কেন আমি যা খাটছি আমি পাচ্ছি না। যাই হোক, তোমরা এসো। আজকের মতো আমি ভিডিও এখানেই রাখছি, কেননা আমি আর এ করছি না। তোমরা এরপরে যে রান্নাটা দেব, আজকে চিকেন রান্না রেসিপি একটা দিচ্ছি, রান্নাটা তোমরা দেখে নিও, তোমাদের কেমন লাগে সেটা তোমরা বলো। আর কিছু আজকে আর ভিডিও আর অন্য কিছু দেব না, আমি কথা বললাম আর রান্নাটাই দিচ্ছি, তোমরা দেখে নিও। তোমরা সবাই খুব ভালো থেকো। আর আমি যে কথাগুলো বললাম সেটা সত্যি কথা বহু দুঃখে বলছি গো, সত্যি হচ্ছে না, খুব কষ্ট হচ্ছে। এত পরিশ্রম করার পরে যদি না পাই সাবস্ক্রাইব কেমন লাগে বলো? আমি তো পুরো ভিডিও দেখে দেখে দিয়ে আসছি, তারপরেও পাচ্ছি না। আমি নক করছি তাও তারা ঘরে আসছে না, কেন আসছে না আমি নিজে বুঝতে পারছি না। ঠিক আছে, রাখলাম, মনে কিছু করো না, কিছু মনে করো না, এটা দুঃখের চোটেই বললাম, আর কিচ্ছু তোমরা কেউ মনে কিছু করো না। এই জায়গাটা আমরা হাতে হাত ধরে এগোবো, তবেই আমরা এগোবো, তাছাড়া কেউ আমরা এগোতে পারবো না। ভালো থেকো সবাই, ভালো থেকো, সুস্থ থেকো। রান্নাঘরে চলে এসেছি, আজকে মাংস রান্না করব, চিকেন। এই চিকেন ম্যারিনেট করে রেখেছি, পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরে, ধনে, যা যা যা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ, নুন, তেল, এইসব দিয়ে ম্যারিনেট করা। আর এই যে পেঁয়াজ, কুচনো পেঁয়াজ আর গরম মশলা, একটু জয়িত্রী সোমবারা দিলাম। এবার আমি এই যে ম্যারিনেট করা মাংসগুলো এবার ঢেলে দিচ্ছি।
এবার মাংসটা কষিয়ে নেব। নুন টুন সব দেওয়া আছে, আর কিচ্ছু দিতে হবে না। এই যে জলটা উঠেছে, মশলার জলটা, এতেই আমার মাংস কষানো হয়ে যাবে। আর এইদিকে স্যুপ হচ্ছে, আমার নাতনি মাংসেরই স্যুপ করা হচ্ছে। তো আমার সাথে থাকো, রান্নাটা সেরে নিই। কষানো হয়ে গেছে, দেখো তেল বেরিয়ে গেছে, এই যে মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দেব, ঝোল যে যেমন খাবে সেরকম। তো এবার এটাকে ফুটতে দিতে হবে। ওটা হয়ে গেলে তারপরে নামিয়ে নেব গরম মশলা আর গোলমরিচের গুঁড়ো দিয়ে। রাখছি এখন, তোমরা সঙ্গে থাকো। চিকেন রান্না আমার হয়ে গেছে। তো এবার একটুখানি গরম মশলা দেব, অল্প করে দেব, কেননা যেহেতু সোমবারা দেওয়া আছে সেহেতু বেশি দেব না। আর একটু দেব হলো গোলমরিচের গুঁড়ো, একটু হলো গোলমরিচের গুঁড়ো। একটু নেড়ে নিলাম, নিয়ে এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো। আমার রান্না কমপ্লিট। এটা আসল কথা একটু ফ্রাইড রাইসের সাথে খাওয়া হবে, তো একটু ঝোল রাখলাম, একদম ঝোল না থাকলে পরে তো ফ্রাইড রাইসের সাথে খাওয়া অসুবিধা। তোমরা যদি মনে করো শুকোবে, শুকোতে পারো। ঠিক আছে, তাহলে আমার সাথে থাকো। রান্নাটা তো শেষ হলো, পরে আবার ফিরে আসবো। শুভ সন্ধ্যা, joltorongo থেকে সবাইকে স্বাগত। চায়ের কাপ নিয়ে চলে এসেছি। তোমার পুরো ভিডিওটাকে এবার এন্ড করব বলে একটু পপকর্ন খাচ্ছি। আমার বৌমা এই যে পপকর্ন ভেজে দিল, একটু খাচ্ছি। আজকে নাতনি আসলো না, কেউ আসলো না, নাতনিকে ডাকলাম, নাতনি আসলো না, তা আমি খাই, একা একাই খাই। চাটা খাই, একটু তোমাদের সাথে একটু গল্প করে নিই। আজকের মতো ভিডিওটা রেখে দেবো, কেননা প্রথমে তো সকালের দিকে একটু বক বক করেছি, তারপরে রান্না দিয়েছি। এবার একটু চা খেয়ে ভিডিওটা একটু রেখে মানে এন্ড করব, সেই জন্যই চা খাওয়াটা দেখাচ্ছি। চাটা খেয়ে নিই। পপকর্ন ও তো বাড়িতে ভাজলো, ভেজে দিল।
সকালবেলা কাজটা মোটামুটি হলো না, কি হলো জানো তো, তৈরি করেনি। আমাকে বলেছিল 31 তারিখের পরে একটু খোঁজ করবেন, আসবেন, হয়ে যাবে। ও বাবা, নক করিনি বলে তৈরিই করেনি, তা আমার বৃথা হয়ে গেল। আবার ড্রেস চেঞ্জ করে ফেললাম, আর যাইও নি, আর গেলাম না, দরকার নেই, ফালতু যে কি হবে। ওই যে ভেজেছে,
গুড ইভিনিং ফ্রেন্ডস।
সময় পায় না,
পপকর্ন খাচ্ছে। আমার এখন চা খাওয়া হয়নি, খাবো চা। এখন সন্ধ্যা হয়ে গেছে, ওই একজন চিল্লাচ্ছে,
আসলো না, আমি ডাকলাম এই আয়,
বায়না, কিছু না কিছু নিয়ে বায়না করছে।
কিছু একটা বায়না হচ্ছে যে চলে গেল।
কি হয়েছে?
মেয়ের এইরকমই চলে সবসময়। তো ঠিক আছে, তোমরা কি বলবো, আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর চাটা পরে খেয়ে নিচ্ছি, পপকর্ন বিস্কুট যা আছে সব পরে খেয়ে নিচ্ছি। আর এটা খেতে গেলে অনেক দেরি হবে, তো সঙ্গে থেকো, ভালো থেকো, আমার সাথে একটু সহযোগিতা করো, আর কি বলবো তোমাদেরকে। তাহলে আজকের মতো ভিডিও রেখে দিচ্ছি আমি, এরপরে নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে আসবো। তোমরা সবাই খুব ভালো থেকো, ঠিক আছে? শুভরাত্রি। সন্ধ্যা অনেকটাই হয়ে গেছে এখন, এখন 8:30 বাজে, যার জন্য শুভরাত্রি দিচ্ছি। চাটা খেতে আজকে দেরি হলো, শুভরাত্রি দিয়ে দিলাম, ঠিক আছে? সবাই ভালো থেকো।